আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলো একটু দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি যদি হাতে নেন এক কথা ফ্রেন্ড হয়ে যাবেন এই কাপড়ের, এত কোয়ালিটি ফুল আর এত দেখার মতো থ্রি পিস। চারটা কালার, চারটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। একবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, এটা দেখতে সাদা সিধা কিন্তু এটা কাপড়টা একদমই ব্যতিক্রম। আপনারা হাতে নিলে হয়তো বুঝতে পারবেন, ক্যামেরাতে বুঝতে পারতেছেন না। আমি একটু ওড়নার কোয়ালিটিটা দেখাই, দেখেন একটু কোটা টাইপের ওড়না, এটা হলো একদম সবচেয়ে বেস্ট কোয়ালিটি কোটা টাইপের ওড়না। এটা দেখেন খুবই সুন্দর ওড়নাটা, একটু কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। চারটা কালার, এই ড্রেসটার চারটা কালার আছে। আর স্যালোয়ারের কথা নাই বললাম, দেখেন স্যালোয়ারের কোয়ালিটি দেখেন খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ, দেখার মতো ড্রেস। দেখেন কালার, চারটা কালার, চারটা কালারই মাখন কালার। এই যে দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি রিবা কটন প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন দেখেন। এটা হলো হাতার কাপড়টা একটু দেখাই দিই, যে হাতার কাপড় এরকম প্রিন্ট হবে, আর এই যে সাইডে লেখা আছে রিবা কটন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, 1050 টাকা। কাপড় কোয়ালিটি যদি হাতে নেন তাহলে আপনাদের ধারণা পাল্টে যাবে যে এটা কাপড় কোয়ালিটি আসলে কিরকম। এই যে আরেকটা কালার দেখেন, দেখছেন ড্রেসগুলা দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। মাত্র 1050 টাকা পাকিস্তানি রিবা কটন। এটা কি কাপড়টা পাকিস্তানি, আমাদের এখানে মেক করা। এই যে দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। মাত্র 1050 টাকা, 1050 টাকা হোলসেল প্রাইস। এগুলা 1500-1600 টাকা থ্রি পিস। দেখেন, দেখছেন ড্রেস দেখলে মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। এই যে আরেকটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। কালারগুলো দেখলে তাকায় থাকতে মন চায় যে কালারগুলো এত সুন্দর। মাত্র 1050 পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস দেখেন, দেখছেন রিবা কটন লেখা আছে, সালোয়ার মাস জাস্ট, এর থেকে আর ভালো সালোয়ার বাংলাদেশে নাই। এটা যে সালোয়ারের কাপড়, এর থেকে আর ভালো সালোয়ার বাংলাদেশে নাই। বইলা দিলাম, আল্লাহ আপনারা নিলে বুঝতে পারবেন যে হ কথা কাজে ঠিক আছে। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। পাইপটা দেখছেন, সালোয়ারে হাতাতে যেভাবে মনে হচ্ছে আপনারা ডিজাইন করতে পারবেন। মাত্র 1050 টাকা, Pakistani quality Riba cotton premium কোয়ালিটির থ্রি পিস মাত্র 1050 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার দেখছেন, চারটা কালার, চারটা কালারই মাখন, চারটা কালারই মাখন, মাত্র 1050। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ মাশাল্লাহ, কালারগুলা এক কথায় দেখার মতো। দেখেন মাত্র 1050 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। কাপড় কোয়ালিটি মাশাল্লাহ খুবই অসাধারণ, খুবই অসাধারণ। আপনারা ধরলে নিলে হয়তো বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি খুবই ভালো। মাত্র 1050 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, ভিডিওতে আমরা যে প্রাইস বলে দেই ওই প্রাইসে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, না চিনবেন এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।